আসলে জীবনে চলতে গেলে না ভালো খারাপ নানান ধরনের মানুষের মুখোমুখি হতে হবে। আপনাকে যেমন কিছু ভালো মানুষ এসে ভালো উপদেশ দেবে, ঠিক তেমনি অনেক খারাপ মানুষ জীবনেও আসবে, যারা আপনাকে নানান ধরনের হচ্ছে সমস্যার ফেলবে, নানান ধরনের বাধার সৃষ্টি করবে আপনার চলার পথে, নানান সমালোচনা করবে, কটু কথা বলবে, নিন্দা করবে, আপনাকে চলার পথে বাধার সৃষ্টি করবে। এদেরকে জাস্ট আপনাকে ইগনোর করতে হবে। এদেরকে বুঝিয়ে আপনি হচ্ছে ভালো করতে পারবেন না। এদের হচ্ছে বোঝানোর একমাত্র উপায় হচ্ছে আপনার কর্ম। আপনি আপনার কর্মের দ্বারা বুঝিয়ে দেবেন যে আসলে কোন কাজটা করা সঠিক আর কোন কাজটা করা সঠিক নয়। আপনার কর্মই হবে আপনার পরিচয়। আপনাকে এই যে ধরুন নানান ধরনের সমালোচনা করছে, নানান ধরনের কটু কথা বলছে, আপনি যদি এদেরকে মুখে উত্তর দিতে যান, আপনি কোনোদিনও হচ্ছে এদের সন্তুষ্ট করতে পারবেন না বা এদের চুপ করাতেও পারবেন না। তাই একমাত্র উপায় হচ্ছে জাস্ট আপনি চুপ করে যান, আপনি কর্ম করে যান। একটা সময় দেখবেন আপনার হচ্ছে কর্মই বলে দেবে যে ওরা একটা সময় যে কথাগুলো আপনাকে বলেছিল, যে আপনাকে কটু কথা বলেছিল কি হয়তো সমালোচনা করেছিল, সেগুলো ঠিক ছিল না বা সেগুলো করা ঠিক হয়নি। ওরা নিজেরাই বলবে। একটা সময় দেখবেন ওরাই বুঝতে পারবে এবং ওরাই ওদের ভুল আপনার কাছে স্বীকার করবে। তাই আজকে জাস্ট চুপ করে যান আর হচ্ছে আনন্দ করুন জীবনে। দুঃখ কষ্ট সমালোচনা যাই থাকুক না কেন, আনন্দ করতে ভুলবেন না। আনন্দ করুন, এনজয় করতে হবে, এনজয় করতে হবে। সমস্যা থাকবে, সমস্যা থেকে কি করে হচ্ছে বেরিয়ে আসা যায় সেই রাস্তা আপনাকে খুঁজতে হবে, সমস্যার সমাধানের রাস্তা আপনাকে খুঁজতে হবে এবং ভালো থাকতে হবে। ব্যাপারটা হচ্ছে এটাই, যে কদিন আমরা পৃথিবীতে থাকবো যেন আমরা আনন্দে এই দিনগুলো মানে কাটাতে পারি, আনন্দে যাতে করে আমরা বাঁচতে পারি। কোনো রকম দুঃখ, কোনো রকম টেনশন, কোনো রকম হতাশ হওয়া যাবে না, টেনশন করা যাবে না। মোদ্দা কথা হচ্ছে এটাই। কষ্ট করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনাকে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। যে মানুষটা আজ পৃথিবীতে ধরুন সফল হয়েছে, যে মানুষটা আপনার চোখে মনে হচ্ছে যে তার লক্ষ্যে পৌঁছেছে, বা কি আপনার চোখে মনে হচ্ছে যে মোটামুটি সে প্রতিষ্ঠা করে গেছে বা সে মোটামুটি মাথা তুলে দাঁড়াতে পেরেছে, তো কি করে সেই জায়গায় পৌঁছলো, তার থেকে ইন্সপায়ার্ড হন। তার সাথে হিংসে করে নয় বা তার সাথে নিজেকে তুলনা করে নয়, না নিজেকে হতাশ করে দেবেন, না ডিমোটিভেট করবেন, না নিজেকে হচ্ছে পিছিয়ে নেবেন, না হচ্ছে কোনো রকম টেনশন করবেন। সবসময় পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন। এতে কি হবে, আপনার নিজেরও ভালো হবে আর আপনি অপরেরও ভালো করতে পারবেন। পারলে অপরের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবেন। আপনি যখন অপরের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবেন বা অপরের সমস্যাগুলো যখন আপনি সমাধান করতে যাবেন, তখন দেখবেন অপরের সমস্যাগুলো সমাধান করতে করতে আপনি নিজের সমস্যাগুলো সমাধান করে ফেলেছেন। দেখবেন আপনি যখন অপরের বিপদে সাহায্য করবেন, দেখবেন ঈশ্বর না আল্লাহ দেখবেন আপনাকে না ঠিক বিপদ থেকে উদ্ধার করে নেবেন। কারণ আপনি তো ভালো মানুষ, আপনি তো অপরের উপকারে লাগেন, আপনি তো অপরের উপকারে নিজেকে নিয়োজিত করেছেন, অপরের বিপদে নিজেকে সাহায্য করেন, অপরের বিপদে পড়লে আপনি কষ্ট পান, আপনি তাকে চেষ্টা করেন যে বিপদ থেকে বাঁচাতে। ঠিক তেমনি আপনাকেও দেখবেন কেউ না কেউ ঠিক বাঁচিয়ে দেবে। ঈশ্বর আল্লাহ আপনাকেই ঠিক দেখবেন কেউ না কেউ কাউকে পাঠাবেন আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে। ভালো থাকবেন সবাই।